সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, মুরব্বী বাবারা যারা আছেন, আসুন আমরা সকলে মিলে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি। করবো তো ইনশাআল্লাহ। দাওয়াতে ইসলামী একটি দুরূদ শরীফ পড়ে প্রত্যেক বয়ানের শুরুতে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা কি পড়ি? আল্লাহ রসুলকে সালাম লজ্জা লাগে? মহাব্বত দিয়ে সালাম দিতে পারবো? সবাই একবার বলি আমরা কিভাবে সালাম দেই। এই যে সালামটা কোত্থেকে আসলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথাও সফরে যাচ্ছিলাম। সফরে যাওয়ার সময় আমি আশেপাশে পাহাড়, গাছপালা, তরুলতা, মানুষ না, খেয়াল করবেন, ওই গাছ থেকে কিছু আওয়াজ আসছিল। আমরা সবাই অবাক হয়ে গেলাম, গাছেরা কি আওয়াজ করছে, গাছে কি বলছে। আশেপাশের সমস্ত গাছ পাছ, তরুলতা, আকাশ, পাহাড়, পর্বত যা কিছু আছে সবাই আমার নবীকে সালাতু সালাম পেশ করছে। শুধু সালাতু সালাম নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি স্পষ্ট শুনলাম, বললেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো আমরা যে সালাতু সালাম পড়ি, এটা শুধুমাত্র রাধানগর জামে মসজিদের সংলগ্নে যারা আছেন, রাধানগর এলাকাতে যারা আছেন, এই খারেরা এলাকায় যারা আছেন তারাই আমার নবীকে সালাতু সালাম পেশ করেন, তারাই আমার নবীর মহাব্বতে মাহফিলে বসছেন, তারাই আমার নবীকে স্মরণ করছেন, তাদের মুখ দিয়েই আমার নবীকে সালাতু সালাম দিচ্ছেন না। আজ থেকে 1400 বছর পূর্বে আমার রসুল যখন দুনিয়াতে ছিলেন তখনই গাছপালা তরুলতা আমার নবীকে সালাতু সালাম পেশ করেছেন। তো ওই সালাতু সালাম পেশ করবো তো সবাই ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই বলি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুনতে পেলাম দুরূদে পাক রসুলের উপরে সালাতু সালাম পেশ করা এটি কেমন গুরুত্বপূর্ণ একটি আমল, এবং এটি শুধু মানুষেরা করে তাই না, মানুষ ছাড়াও অন্যান্য জীব জন্তু যারা আছেন তারাও আমার রসুলের উপরে দুরূদ সালাম পেশ করেছে। এই জন্য শায়ের বলেছেন, হর দর্দ কি দাওয়া হে সাল্লি আলা মুহাম্মদ, তা'বীজ হর বালা হে সাল্লি আলা মুহাম্মদ। অর্থাৎ বললেন, আপনি পেরেশানিতে আছেন, আপনি কষ্টে আছেন, আপনি টেনশনে আছেন, আপনি অসম্মানিত আছেন, আপনাকে মানুষ সম্মান করছে না, আপনি বিভিন্ন মানসিক রোগের টেনশনে আছেন, আপনার মধ্যে একটি দাওয়া, আপনার মাঝে একটি ওষুধ আপনি সেবন করুন, এটি হচ্ছে সল্লি আলা মুহাম্মদ। অর্থাৎ আপনি যেই কোনো পেরেশানিতে থাকেন, যেই কোনো রোগে থাকেন, আমার রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করেন।
দৌলত যদি চাও ও ভাই জাহানে, দৌলত যদি চাও ও ভাই জাহানে, পড়ো ওয়াজিফা নামে মুহাম্মদ, পড়ো ওয়াজিফা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা ভালো ভালো নিয়ত সহকারে আজকের বয়ান শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করার নিয়ত করে নিই। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের নিয়তে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ইজতিমাতে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মর্যাদাশীল ছিলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রসুল কত মোহাব্বত করতেন, এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকে আমরা শ্রবণ করব। একটি ঘটনা আমরা শ্রবণ করি। একবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের মাঝে যে তারা আছে, এত তারা গণনা করা আমার পক্ষে সম্ভব না, এমনকি মানুষ তা গণনা করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এই আকাশের তারা সমপরিমাণ কারো কি কোনো আমল আছে? কারো কি কোনো নেক আমল কারো আমল নামায় আছে? আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করার সাথে সাথে আল্লাহ রসুল উত্তর দিলেন যে আয়েশা, আসমানের যে তারা রয়েছে ওই তারাগুলো থেকে যদি আরো ইবাদতকারী ব্যক্তি এর চেয়ে আরো সওয়াব কারো আমল নামায় আছে জানতে চাও, আমি তোমাকে শোনাচ্ছি, আকাশে যত তারা আছে তার চেয়ে নেক আমল আল্লাহ তাআলার বান্দা সাহাবীদের মধ্যে দ্বিতীয় খলিফা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইবাদত হচ্ছে আকাশের তারকার চেয়ে আরো বেশি রয়েছে। এটা শুনে প্রত্যেক সন্তানই চায় তার বাবার কথা শুনবে, প্রত্যেক সন্তান চায় তার বাবার একটু সুনাম শ্রবণ করবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শ্রবণ করার পর এনার চেহারাটা একটু অন্যরকম হয়ে গেলেন, এনার রং পরিবর্তন হলেন। কারণ ইনি ভেবেছিলেন এনার বাবার কথা বলবে। আল্লাহ রসুল তো হচ্ছেন গায়েবের খবর দেনেওয়ালা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন দেখলেন এনার চেহারা একটু পরিবর্তন হলেন, তখন আল্লাহ রসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি চিন্তা করছো যে আমি তোমার বাবার নাম কেন বলি নাই, সিদ্দিকে আকবরের নাম কেন বলি নাই? শুনো আয়েশা, তোমার বাবা সিদ্দিকে আকবরকে আল্লাহ তাআলা এমন মর্তবা দিয়েছেন, আল্লাহকে এমনভাবে রাজি করেছেন, তোমার বাবা সিদ্দিক আকবর আমি নবীকে এমনভাবে ভালোবেসেছেন, তোমার বাবা সিদ্দিক আকবর আমি নবীর জন্য তার জানকে এমনভাবে কুরবান করেছেন, তোমার বাবা সিদ্দিক আকবর আমি নবীর জন্য সারা জিন্দেগিকে ছেড়ে দিয়েছেন, তোমার বাবা সমস্ত সম্পদ আমি নবীর দরবারে কুরবানি করেছেন। শুনো, তুমি ভাবছো আমার বাবা এত কিছু করার পরেও আমার বাবার নাম আমার নবীর মুখে নিল না। না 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 আয়েশা, শুনে রাখো আয়েশা, উমরে ফারুক আজমের যত আমল নামা রয়েছে ওই সমস্ত আমল নামা একদিকে, আর তোমার বাবা আমি নবীর মহব্বতে গুহায় যে একটি রাত্র কাটিয়েছে ওই রাত্রের আমল উমর ফারুকের সারা জীবনের আমলের চেয়ে আরো উত্তম রয়েছে। এটাই হচ্ছে তোমার বাবা সিদ্দিক আকবরের শান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কেমন মর্তবা দিয়েছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন? আমরা আজকে সিদ্দিক আকবরের আলোচনা করছি না, কার আলোচনা করছি? সবাই নাম বলি কি? ইনি কোনো সাধারণ ব্যক্তি? বলেন না, সাধারণ ব্যক্তি? সিদ্দিক আকবর ইনি এমন ব্যক্তি যার নাম, যার আলোচনা শুধুমাত্র আজকে খারেরা জমিনের এলাকাবাসীরা যে ইনার শানে বয়ান করছে, ইনার শানে ইজতিমা করেছেন না, আমার আল্লাহ তাআলা কোরআনে পাকের অসংখ্য জায়গায় সিদ্দিক আকবরের শান মান মর্যাদাকে বয়ান করেছে। শুনবেন? আসুন আমরা শ্রবণ করি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা কেমন ভালোবাসতেন। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অধিক মূল্য দিয়ে ইনাকে ক্রয় করেছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা দেখলেন ইনি এইভাবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক দাম দিয়ে ক্রয় করেছেন, তখন একই অপরের সাথে কথা বলতে লাগলেন কি যে সিদ্দিক আকবর মনে হয় বিলালের কাছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইনার উপর কোনো দয়া করেছে, কোনো ভালো কাজ করেছে, যার কারণে এর দয়া মিটানোর জন্য সিদ্দিক আকবর বেশি টাকা দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করেছেন। এই কথা বললেন কাফেরেরা। এই কথা যখন বলা শুরু করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে পাকের 30তম পারা সূরা লাইল এর 17 এবং 21 নং আয়াতে মুবারকায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, প্রশ্ন করলেন কাফেরেরা। কারা প্রশ্ন করেছেন বলেন সবাই, কারা? কাফেরেরা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খারাপ বলছে। আর এই খারাপ কথা যখন সিদ্দিক আকবরের ব্যাপারে বলা শুরু করেছে তখন আমার আল্লাহ তাআলা কোরআনে পাকে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ তাআলা বললেন, এই কাফেরের দলেরা, এই দুষ্টরা, তোমরা শুনে রাখো, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, সিদ্দিক আকবর তোমরা যেটা ভাবছো কোনো টাকার কারণে, কোনো দয়ার কারণে বেলালকে বেশি টাকা দিয়ে ক্রয় করেছে, আল্লাহ তাআলা উত্তর দিলেন না, আল্লাহ তাআলা সিদ্দিক আকবরকে ওই সমস্ত কাজ থেকে আমার আল্লাহ সিদ্দিক আকবরকে পাক এবং পবিত্র রেখেছেন। এরপরে বললেন, ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। আরে কাফেররা বলেছে সিদ্দিক আকবরের উপর মনে হয় বেলালের কোনো দয়া আছে। আমার আল্লাহ বললেন, ওয়ামা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। আরে শুধুমাত্র বেলাল কেন, বেলাল ছাড়াও দুনিয়ার কোনো ব্যক্তির দয়া আমার সিদ্দিক আকবরের উপরে নাই। এরপরে বললেন, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আ'লা। সিদ্দিক আকবর আমার আল্লাহকে এমন ভাবে রাজি করিয়েছেন, সিদ্দিক আকবর আমার নবীকে ভালোবাসতে বাসতে আমার আল্লাহকে এমন ভাবে রাজি করিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, এ কাফেরেরা শুনে রাখো, সিদ্দিক আকবর যাই কাজ করেছে, যত কিছু করেছে, সমস্ত কিছু আমি আল্লাহর রেজা মন্দির জন্য করেছে।
সিদ্দিক আকবরের সাথে আমার নবীর কি মিল মোহাব্বত রয়েছে, আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সমস্ত কিছু সৃষ্টি করেছেন, আসমান, জমিন, লৌহ, কলম, মাহফুজ, জান্নাত, জাহান্নাম, দিন, রাত, মাটি, আসমান, জমিন, মানুষ, যাই কিছু সৃষ্টি করেছেন, এইগুলা সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে? আমরা সকলেই ইবাদত করি কার জন্য? আমরা সকলেই কার রাজি খুশির জন্য ইবাদত করি? আকাশ, পাতাস, জমিন, লৌহ, কলম, মাহফুজ, দুনিয়া, যাই কিছু আল্লাহ তাআলা করেছেন, সমস্ত কিছু আমরা জানি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি চাই। আরে আসমান, জমিন, ফেরেশতা, দুনিয়া, আখিরাত, সমস্ত কিছু আমার আল্লাহ তাআলার রেজা চাই, সমস্ত কিছু চাই আমার আল্লাহ যেন রাজি হয়, সমস্ত কিছু চাই আমার আল্লাহকে যেন রাজি করতে পারে, সমস্ত কিছু চাই আমার আল্লাহকে যেন খুশি করতে পারে, সমস্ত কিছু চাই আমার আল্লাহ যেন সকলের উপরে রাজি হয়ে যায়। শায়ের বলেন, আশিক বলেন, সবাই তো চাই আমার আল্লাহ যেন খুশি হয়, আর আমার আল্লাহ চাই একমাত্র আমার নবী যেন খুশি হয়ে যায়।
ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, বলো ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, বলো আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি।
আমরা প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা সবাই আল্লাহ রসুলকে ভালোবাসি কি বাসি না? আল্লাহর রসুলের ভালোবাসা, আল্লাহর রসুলের মহব্বত, আল্লাহর রসুলের প্রেম, এটা হচ্ছে এমন। সিদ্দিক আকবর কোনো ভার্সিটিতে পড়ালেখা করে নাই, সিদ্দিক আকবর কোনো শিক্ষকের কাছে পড়ালেখা করে নাই, সিদ্দিক আকবর সারা জীবন আমার আল্লাহর ইবাদত করেছেন এমন না, সিদ্দিক আকবর সারা জীবন আমার আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছেন। শুধু এটা না, আপনি কিতাব খুলে দেখেন, ওলামায়ে কেরামরা বলেছেন, আরে সিদ্দিক আকবরের একটাই চিন্তা ছিল, সিদ্দিক আকবরের একটাই চেতনা ছিল, সিদ্দিক আকবরের একটাই ধারণা ছিল, আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, যেখানেই থাকি, যেভাবেই থাকি, যে অবস্থাতেই থাকি, আমার একটাই চিন্তা, একটাই ফিকির, দুনিয়ার কেউ না, একমাত্র আমার নবী যেন আমি সিদ্দিকের উপরে রাজি হয়ে যাই, আমার নবী যেন আমি সিদ্দিকের উপরে রাজি হয়ে যাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কেমন ভালোবাসতেন। আরে সিদ্দিক আকবর যখন ইসলামের কাছে আসলেন, ইসলাম গ্রহণ করলেন, কাফেরেরা বলে, আরে সিদ্দিক, তুমি তো অনেক টাকার মালিক ছিলে, তুমি তো অনেক সম্পদের মালিক ছিলে, তুমি তো অনেক সম্মানের মালিক ছিলে, ইসলামে আসার পর তোমার সম্মানও গেল, ইসলামে আসার পর তোমার মালও গেল, ইসলামে আসার পর তোমার বীরত্ব গেল, ইসলামে আসার পর তোমার ঘরের সামানও গেল, সবই তো গেল, তুমি পেয়েছো কি? সিদ্দিক আকবর বলে, কাফেরেরা, এই দুষ্টরা শুনে রাখো, আমি সিদ্দিক আকবর যদিও আমি ইসলামে আসার পর আমার সম্পদ হারিয়েছি, আমার দুঃখ নাই। আমি ইসলামে আসার পর আমার মাল হারিয়েছি, আমার দুঃখ নাই। আমি ইসলামে আসার পর আমার বীরত্ব হারিয়েছি, আমার দুঃখ নাই। আমি ইসলামে আসার পর আমার বন্ধু হারিয়েছি, আমার দুঃখ নাই। কোনো কিছুতে আমার দুঃখ নাই। আমি একটাই সন্তুষ্ট, আমি ইসলামে আসার পর আর কিছু পাই বা না পাই, একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে আমার আল্লাহ এবং আমার রসুলকে আমি পেয়ে গিয়েছি। আর এই আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসার মধ্যে এত মজা আমি দুনিয়ার অন্য কোথাও পাই নাই, আমি কোনো ইবাদতের মধ্যে পাই নাই। সিদ্দিক আকবর কেমন ভালোবাসতেন আমার রসুলকে, হ্যাঁ কিতাবে আসছে, সিদ্দিক আকবর একদিন ঘরের মধ্যে দেখলেন আমার রসুলের কারণে মোহাব্বতে ভালোবাসায় মাল সম্পদ সব বিলিয়েছেন। বললেন, বিবি পেটে অনেক খিদা লেগেছে, খাবার খাবো, কিছু খাবারের ব্যবস্থা করো। সিদ্দিক আকবর যখন তার বিবিকে খাবারের কথা বললেন, বললেন ঘরের মধ্যে খাবারের জন্য কিছু নেই। বললেন, কি বলো, আজকে 2 থেকে 3 দিন হয়ে যাচ্ছে আমি সিদ্দিক খাবার খাচ্ছি না, আমি সিদ্দিকের অনেক খিদা লেগেছে, কোথায় খাবো? যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে খাবার পেলেন না, সিদ্দিক আকবর রাস্তা দিয়ে হাঁটা চলা শুরু করে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, এ আবু বকর, আপনি কোথায় যাচ্ছেন? সিদ্দিক আকবর এটা বলে নাই আমি অন্য কাজ করতে যাচ্ছি। সিদ্দিক আকবর বলছে, আমার অনেক খিদা লেগেছে, আমি যদি চাই আমার পেটকে ভরাইতে, আমি বিশ্বাস করি এই পেটের মধ্যে শান্তি আর কেউ দিতে পারে বা না পারে, আমার মায়ার নবী আমাকে শান্তি দিবে। হ্যাঁ, আমার মায়ার নবী আমাকে শান্তি দিবে। সিদ্দিক আকবর পেটে অনেক খিদা, রসুলের দরবারে গিয়ে আজকে ইচ্ছা মতো খাবার খাবে। যখন আল্লাহ রসুলের দরবারে গেলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে গিয়ে বসলেন। বসার পর আল্লাহ রসুল বলছে, সিদ্দিক কোনো কাজে মনে হয় আসছেন? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি যে কাজে আসছি আপনার দরবারে আসার সাথে সাথে সমস্যা আমার সমাধান হয়ে গেছে। কেমন সমাধান? সিদ্দিক আকবর সাহাবীদের মাঝে দাঁড়িয়ে বললেন, সাহাবীরা আপনারা আজকে একটি কথা শুনেন, আমি আমার রসুলের দরবারে খিদা লাগার পর এই জন্য এসেছি, কারণ আমি যতই খিদা থাকি, আমি যতই তাড়নায় থাকি, আমি যতই কষ্টে থাকি, আমার মাঝে যতই বেদনা থাকুক না কেন, আমি যখন আমার রসুলের দরবারে আসি, আমার রসুলের নুরানি চেহারা দেখি, এটা আমার শুধু মুখের কথা না। আজকে আমি অনেক খিদা নিয়ে, অনেক জ্বালা যন্ত্রণা নিয়ে আমার রসুলের দরবারে খাবারের জন্য এসেছিলাম। শুনো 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 সাহাবীরা, আমি যখন আমার রসুলের ওই মায়াবী চেহারা দেখেছি, খোদার কসম আমার পেটে অনেক খিদা ছিল, মনে হচ্ছিল আজকে অনেক খাবার খাবো। ওই নুরানি চেহারা দেখার সাথে সাথে আমি সিদ্দিক 3 দিন ধরে খাবার খাই নাই, এটা ভুলে গিয়েছি। আমার রসুলের চেহারা দেখেছি, আমার পেট, মন, দিল সবকিছু আমার রসুলের চেহারা দেখে দেখে ভরে গিয়েছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলকে এত ভালোবাসতেন, মোহাব্বত করতেন। কেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। সিদ্দিক আকবর আমার রাসূলকে কেন ভালোবাসতেন? সিদ্দিক আকবর জানতেন আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। যত আমল করেন, যত কিছুই করেন, আমার নবীর দরবারে সামান্য বিয়াদবি, সমস্ত আমল বরবাদ। সিদ্দিক আকবর আমার রাসূলকে কেন ভালোবাসতেন? সিদ্দিক আকবর জানতেন আমার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সিদ্দিক আকবর কেন ভালোবাসতেন? এই জন্য ভালোবাসতেন কারণ সিদ্দিক আকবর জানতেন আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। সিদ্দিক আকবর আমার রাসূলকে কেন ভালোবাসতেন? সিদ্দিক আকবর জানতেন আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। সিদ্দিক আকবর আমার রাসূলকে কেন ভালোবাসতেন? সিদ্দিক আকবর জানতেন আমার আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সিদ্দিক আকবর কেন ভালোবেসেছেন? সিদ্দিক আকবর জানেন আমার আল্লাহ আমার রাসূলের শানে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সিদ্দিক আকবর আমার রাসূলকে কেন ভালোবেসেছেন? সিদ্দিক আকবর জানেন আমার আল্লাহ কোরআনে পাকে বলেছেন, ওয়ালা সাউফা রব্বুকা ফাতারদা, আমার আল্লাহ আমার রসুলকে বলেছেন দুনিয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আপনি নবীকে এমন নিয়ামত দিব, আমি আল্লাহ আপনি নবী যা চাইবেন তা দিব, এমনকি আমি আল্লাহ আপনার কাছে কোনো প্রশ্ন করব না কেন আমার কাছে চেয়েছেন, বরং আপনি যত চাইবেন আমি আল্লাহ আপনি নবীর সন্তুষ্টির জন্য সমস্ত কিছু আমি আল্লাহ আপনাকে দিতে রাজি আছি। এই জন্য শায়ের বলেছেন কোরআনে পাকের মধ্যে যদি কেউ আমার রসুলের শান কোরআনে পাকের মধ্যে বুঝতে চান, বাস একটা কাজ করেন, সিদ্দিক আকবরের জীবনী নিজের মধ্যে ধারণ করেন। কোরআনে পাকের প্রত্যেক আয়াতে, প্রত্যেক পৃষ্ঠায়, প্রত্যেক কিরাতের মধ্যে, প্রত্যেক লাইনে লাইনে আপনি কোরআন পড়বেন। আপনি সিদ্দিক আকবরের প্রেমের চশমা আপনার চোখে লাগান, দেখবেন কোরআনে পাকের প্রত্যেক জায়গায় জায়গায় আমার আল্লাহ আমার রসুলের শান বয়ান করে দিয়েছে। তো এই জন্য আমরা রসুলের মোহাব্বত, সিদ্দিক আকবরের মোহাব্বত ধরে রাখার জন্য একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে ভালো সংস্পর্শ, যেখানে আমার রসুলের মোহাব্বত, সাহাবীদের মোহাব্বত শেখানো হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বর্তমান জমানায় সর্ববৃহৎ একটি সংগঠন আল্লাহ তাআলার দয়ায় সুন্নিয়তের কাজ করছে পৃথিবীর কোনায় কোনায়। এটা আর কেউ না, একমাত্র দাওয়াত ইসলামী পৃথিবীর কোনায় কোনায় আমার রসুলের মোহাব্বত, সিদ্দিক আকবরের মোহাব্বত মানুষের অন্তরে ঢুকিয়ে দিচ্ছে। তো দাওয়াত ইসলামীর সঙ্গ দেব তো ইনশাআল্লাহ, সবাই দেব ইনশাআল্লাহ, নাকি দাওয়াতে ইসলামী ছেড়ে দিব? দাওয়াতে ইসলামী ছেড়ে দিব? দাওয়াত ইসলামীর সঙ্গ দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের মোহাব্বত, সিদ্দিক আকবরের শান, আজমত অন্তর নিয়ে এবং এই আকীদা রাখার যে সিদ্দিক আকবর সমস্ত সাহাবীদের মধ্যে সর্বোত্তম সাহাবী, এই আকীদা নিয়ে চলার আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সারা দুনিয়ায় দিনের বার্তা করতে প্রচার ও প্রসার, কোরআন হাদিসের আলোকে শোনো বয়ান ভাই আমার।